ওকে, তো কি অবস্থা সবার? আজকে ফাইনালি অনেকদিন পর আবারও চলে আসছি। মাঝখানে একটা ছোটখাটো ব্রেক নিছিলাম। তাই কোনো রকমেরই ভিডিও বানানো হয় নাই। অ্যান্ড আজকে ফাইনালি সেই ব্রেকটা কাটায় আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বৃহস্পতিবারের আপডেটের পর Fabio campello নামের একটা ম্যানেজার অ্যাড করছে। অ্যান্ড এটা ম্যানেজার প্যাক না, মানে ম্যানেজার প্লাস প্লেয়ার প্যাক বলতে পারেন, কারণ এখানে ম্যানেজারের সাথে দুটো প্লেয়ারও আছে। তো আজকের এই ভিডিওতে বলবো যে এই ম্যানেজার প্যাকটা কেমন, বা এই ম্যানেজার প্লাস প্লেয়ারটা, অর্থাৎ ম্যানেজার সহ প্লেয়ার যে প্যাকটা আছে, এই প্যাকটাকে আপনার 750 কয়েন নিলে লাভ হবে না লস হবে, এসব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো নাও ভিডিওটা শুরু করি। কিন্তু এর আগে যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা কি করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আসি ম্যানেজার থেকে। ফাবিও ক্যাম্পেলের এই ম্যানেজারটা লং বল কাউন্টার এবং লং বলে খেলতে পারে। মোট কথায় বলতে গেলে দুইটাই ভালো playing style, but long ball কাউন্টারটা তো ঠিক আছে, বাট লং বলটা ওরকম একটা ভালো লাগে নাই। যারা লং বল কাউন্টার এবং লং বল খেলে থাকে তাদের জন্য তো ভালো, বাট যারা কিনা লং বল কাউন্টার খেলে আমার মতে, বাট লং বলে খেলে না, তাদের জন্য ওরকম একটা যে মাথা নষ্ট করা ম্যানেজার তেমন কিন্তু না। আমার মতে যদি লং বলের জায়গায় কুইক কাউন্টার বা পজিশন গেম প্লেয়িং স্টাইলের মধ্যে প্রফিসিয়েন্সি 89 দিত তাহলে বেশি ভালো লাগতো, বাট মোটামুটি অ্যাভারেজ টাইপের একটা ম্যানেজার বলতে পারেন। আর এ বাদে এই ম্যানেজারটার বুস্টারও ওইরকম মোটামুটি ভালোই আছে বলতে পারেন। ফিনিশিংটা ফার্স্ট বুস্টার এবং ডিফেন্সিভ অ্যাওয়ারনেস হইতেছে সেকেন্ড বুস্টার। আমার মোটামুটি ভালোই লাগছে বুস্টারগুলো। আর এ বাদে যদি প্লেয়ার লিঙ্ক আপ চেক করেন তাহলে প্লেয়ার লিঙ্ক আপের মধ্যে ফার্স্ট অফ অল ম্যানেজারের কমান্ড হইতেছে প্লেইং স্টাইলের এক অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইল একটা ডিএমএফ লাগবে এন্ড গোল পোচারের সিএফ লাগবে। এন্ড এইগুলো যদি আপনি কমান্ড পূরণ করেন তাহলে আপনাকে প্লেয়ার লিঙ্ক আপ করতে দেবে। তো আমার মতে মোটামুটি ভালো একটা ম্যানেজার, বা 750 কয়েন হিসেবে একটু বেশি হয়ে গেছে আমার মতে। 750 কয়েন না দিয়ে যেহেতু দুইটা প্লেয়ার দিতেছে সেহেতু 750 কয়েন নিচ্ছে। বাট যদি আমাকে জিজ্ঞেস করেন যে এই ম্যানেজারটা কেমন, আমার মতে 750 কয়েন একটু বেশি হয়ে গেছে। আমার মতে কম থেকে কম 500 কয়েনের আশেপাশে ঠিক আছে, বাট যেহেতু দুইটা প্লেয়ার দিতেছে সেই হিসেবে একটু দামটা বাড়ায় নিছে। প্লেয়ারগুলোর যদি ব্যাপারটা বলেন আর কি, একটা গোল পোচারের সিএফ দিছে, যার স্টেজটা আমি দেখছি মানে অ্যাভারেজ টাইপ স্টেজ, যে খুব মাথা নষ্ট করা সিএফ এমন কিন্তু নয়, এতেও কিন্তু আপনারা ভালো ভালো সিএফ ফ্রিতে পাইছেন। আর আরেকটা দিছে ডিএমএফ এর কার্ড, এন্ড এই ডিএমএফ এর কার্ডটাও যে ওরকম মাথা নষ্ট করা একটা ডিএমএফ এমন কিন্তু না, এতেও কিন্তু আপনারা ভালো ভালো ফ্রিতে অর্কেস্ট্রেটর ডিএমএফ পাইছেন। তো আমার মতে এই প্যাকটা ফুললি বলতে গেলে ওরকম একটা মাথা নষ্ট করা প্যাক না। আমার মতে আপনারা একটু ওয়েট করেন। আর লং বল কাউন্টার যদি ম্যানেজার লাগে তাহলে আপনারা জাস্ট বেশি না, এক মাসের মধ্যে ওয়েট করেন, এক মাসের ভিতরেই কিন্তু লং বল কাউন্টারে একটা 500 কয়েনে ম্যানেজার আসবে। অ্যান্ড এই ম্যানেজারটার জন্য আমার মনে হয় না ওরকম একটা যাওয়া উচিত। বাট যারা কিনা লং বল কাউন্টার এবং লং বলে খেলে থাকেন আর কি সচরাচর, তাদের জন্য বলবো এই প্যাকটা পুরোই মাথা নষ্ট করা একটা প্যাক, কারণ মাত্র 750 কয়েনের মধ্যে দুইটা প্লেয়ারের সাথে আপনি একটা লং বল কাউন্টার এবং লং বলের ম্যানেজার 89 প্রফিসিয়েন্সির সাথে পাচ্ছেন। এ বাদে আপনি কিন্তু 10টা ট্রেনিং প্রোগ্রাম পাচ্ছেন। এক কথায় বলতে গেলে যারা কিনা লং বল কাউন্টার এবং লং বলে খেলেন তারা এই ম্যানেজারটা অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নেবেন। বাট যারা কিনা শুধু ম্যানেজারের জন্য যেতে চাইতেছেন বা লং বল কাউন্টার ম্যানেজার খুঁজতেছেন, তারা শুধুমাত্র লং বল কাউন্টার জন্য এই ম্যানেজারটার কাছে যাচ্ছেন। আমি বলবো না এই ম্যানেজারটা আপনার জন্য ভালো হবে, একটু ওয়েট করেন। লং বল কাউন্টারের ম্যানেজার যদি চান সামনে কিন্তু আসতেছে, অ্যান্ড এই ম্যানেজারটার জন্য যাওয়ার দরকার নেই। বাট যারা কিনা লং বল কাউন্টার খেলেন এবং লং বলে খেলেন তারা এই ম্যানেজারের প্যাকটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড এই সব বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। অ্যান্ড আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, গুড বাই।